আপনারা হয়তো জানেন, মাটির নিচে সোনা, রূপা, হিরে, মণি, মণিকের খনি এবং সমুদ্রের নিচে ইয়াকুত, জমরুদ ও মুক্ত অনেক আছে। আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই সব কিছু আগে একজন লোকের সম্পত্তি ছিল। এত বড় ধনী পৃথিবীতে আর কেউ ছিল না, আর কেউ এখনো পর্যন্ত হবে না। তার ধন দৌলত দুনিয়াতে কিভাবে ছড়িয়ে পড়ল এবং সমুদ্রের মধ্যে কেমন করে প্রবেশ করলো, সেই কাহিনী আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি আমার কোনো বানানো কাহিনী না, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন। এটি কোরআনের একটি কাহিনী যা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আপনি কোরআন শরীফ খুলুন, কুড়ি পারা সূরা আল কাসাস ছিয়াত্তর নম্বর আয়াতে তাফসীর আপনি পড়ুন, তাফসীরে কানজুল ঈমান পড়ুন, তাফসীরে জালালাইন পড়ুন, তাফসীরে সিরাতুল জিনান পড়ুন, যে তাফসীর পড়বেন না কেন এই ঘটনাটি, এই কাহিনীটি আপনি পেয়ে যাবেন। এত খাজানার মালিক একজন ছিলেন, তার নাম ছিল কারুন। কারুন কে ছিল? হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের চাচা ইয়াসহারের পুত্র ছিল। আল্লাহ তাআলা কারুনকে অনেক ধন দৌলত, হীরা মুক্ত দিয়েছিলেন। সে খুব সুন্দর পুরুষ ছিল, এ কারণে তাকে মনোয়ার, আলোকময় বালক বলা হতো। সে বনি ইসরায়েলদের মধ্যে একজন তাওরাত কিতাবের আলিমও ছিল। এমনকি সে এত ধন দৌলত একাই বহন করত, যা চল্লিশ জন মানুষের উপরেও অনেক ভারী ছিল। যেমন কোরআন শরীফ কুড়ি পারা সূরা আল কাসাস আয়াত নাম্বার ছিয়াত্তরের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। এবং আমি তাকে এত ধন ভান্ডার দান করেছি যেগুলো চাবি একটা বলবান দলের উপরও ভারী ছিল। কারণ একটা বাড়ি তৈরি করল, সেটার দরজা ছিল স্বর্ণের তৈরি, দেওয়ালের ওপর স্বর্ণের পাত স্থাপন করল। বনি ইসরাইল সকাল সন্ধ্যায় তার নিকট আসত, খানা খেত, নতুন নতুন কথা রচনা করত এবং তাকে হাসাত। যখন জাকাতের নির্দেশ অবতীর্ণ হলো, তখন কারুন হযরত মুসা আলাইহিস সালামের নিকট আসলো। তখন সে নিজেই সিদ্ধান্ত ঘোষণা করলো যে সে এক হাজার দেরহামে এক দেরহাম, এক হাজার দিনারে এক দিনার সে জাকাত দেবে। কিন্তু ঘরে গিয়ে হিসাব করে দেখলো যে তার মোট সম্পদের ততটুকু অংশ পরিমাণে অনেক ছিল, তার নফস এতটুকু দিতেও সাহস করলো না। আর সে বনি ইসরাইলকে একত্রিত করে বলল, তোমরা মুসা আলাইহিস সালামের প্রত্যেক কথাকে মান্য করেছো, এখন তিনি আমাদের সম্পত্তি নিতে চাচ্ছেন, এ ব্যাপারে তোমাদের মতামত কি?
তারা বলল, আপনি আমাদের মধ্যে বড়, আপনি যা চান নির্দেশ দিন। অমুক দুশ্চরিত্র নারীর নিকট যাও আর তার জন্য একটা বিনিময় মূল্য নির্ধারণ করো। সুতরাং সে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অপবাদ দেবে। এমনটি করা সম্ভব হলে বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামকে বর্জন করবে। সুতরাং কারুন ওই নারীকে হাজার স্বর্ণ মুদ্রা, আশরাফি ও হাজার টাকা এবং বহু ধরনের প্রতিশ্রুতি দিয়ে এ অপবাদ দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করালো। পরদিন বনি ইসরাইলকে একত্রিত করে হযরত মুসা আলাইহিস সালামের নিকট আসলো আর বলতে লাগলো, বনি ইসরাইল আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি তাদেরকে কিছু ওয়াজ নসিহত করুন। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের সামনে আসলেন এবং ওয়াজ নসিহত করতে গিয়ে বললেন, হে বনি ইসরাইল, যে চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে, যে কারো বিরুদ্ধে অপবাদ আরোপ করবে তাকে আশিটা চাবুক মারা হবে, যে জিনা করবে তার যদি স্ত্রী না থাকে তবে তাকে এক শত চাবুক মারা হবে, আর যদি স্ত্রী থাকে তবে তাকে পাথর মেরে মেরে হত্যা করা হবে। কারুন বলতে লাগলো, এ নির্দেশ কি সবার জন্য? চাই আপনিও হন না কেন? তিনি বললেন, হ্যাঁ, যদি আমিও হই না কেন? সে বলতে লাগলো, বনি ইসরাইলের ধারণা যে আপনি অমুক দুশ্চরিত্র নারীর সাথে জিনা করেছেন। হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম বললেন, তাকে ডেকে আনো। সে আসলো। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তারই শপথ যিনি বনি ইসরাইলের জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করেছেন এবং তাতে রাস্তা করে দিয়েছেন আর তাওরাত অবতীর্ণ করেছেন, সত্য কথাই বলে দে। তখন ওই নারী ভয় পেয়ে গেল এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে অপবাদ দিয়ে তাকে দুঃখ দেওয়ার দুঃসাহস তার হলো না। সে মনে মনে ভাবল, এর পরিবর্তে তওবা করে নেওয়াই ভালো হবে। অতঃপর সে মহিলা হযরত মুসা আলাইহিস সালামের দরবারে আরজ করল, যা কিছু কারুন আমার দ্বারা বলতে যাচ্ছে, আল্লাহ পাকের কসম, তা সব মিথ্যা কথা, এবং সে আপনার বিরুদ্ধে অপবাদ আরোপের বিনিময়ে আমার জন্য বহু অর্থ নির্ধারণ করেছে।
হযরত মুসা আলাইহিস সালাম আপন প্রতিপালকের দরবারে কান্দনরত অবস্থায় সেজদায় পড়ে গেলেন আর এই আরজ করতে লাগলেন, হে আমার প্রতিপালক, যদি আমি তোমার রসুল হয়ে থাকি তাহলে আমার কারণে তুমি কারুনকে শাস্তি দাও। আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করলেন, আমি জমিনকে আপনার অনুগত্য করার নির্দেশ দিয়েছি, আপনি তাকে যা চান নির্দেশ দিন। হযরত মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলকে বললেন, হে বানি ইসরাইল, আল্লাহ তাআলা আমাকে কারুনের প্রতি প্রেরণ করেছেন, যেমন ফেরআউনের প্রতি প্রেরণ করেছিলেন। যে কারুনের সাথী হবে সে যেন তার সাথেই তার স্থানে স্থির থাকে, আর যে আমার সাথী হবে সে যেন তার নিকট থেকে পৃথক হয়ে যায়। সমস্ত লোক কারুনের নিকট থেকে পৃথক হয়ে গেল এবং মাত্র দুইজন লোক ছাড়া কেউ তার সাথে রইল না। অতঃপর হযরতে মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন যেন তাদেরকে গ্রাস করে নেয়। তখন তারা হাঁটু পর্যন্ত ধসে গেল। অতঃপর তিনি একই নির্দেশ দিলেন, তখন কোমর পর্যন্ত ধসে গেল। তিনি এভাবে নির্দেশ দিতেই রইলেন, ফলে তারা ঘাড় পর্যন্ত ধসে গেল। তখন তারা বহু কাকুতি মিনতি করতে লাগলো এবং কারুন মুসা আলাইহিস সালামকে আল্লাহর দোহাই দিচ্ছিল, কিন্তু তিনি সেদিকে দৃষ্টিপাত করেননি। শেষ পর্যন্ত তারা সম্পূর্ণরূপে ভূগর্ভে ধসে গেল, মাটির নিচে চলে গেল। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তারা কিয়ামত পর্যন্ত ধসতেই থাকবে। বানি ইসরাইল বলল, হযরত মুসা আলাইহিস সালাম কারুনের প্রাসাদ, তার ধন ভান্ডার ও ধন সম্পদের কারণে তার বিরুদ্ধে বদ দোয়া করেছেন। এ কথা শুনে তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। অতঃপর তার প্রাসাদ, ধন ভান্ডার এবং সম্পদ যত খাজানা ছিল সব মাটির নিচে ধসে চলে গেল।